প্রবাসের মাটিতে বৈশাখী আয়োজন, প্রবাসের নানা দেশে প্রবাসীদের মিলন মেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রফিকুল, আমার আরব বাংলা এবং এই প্লাস পেজ থেকে, সাথে সাথে ইউটিউব চ্যানেল Mamur Ullah থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আসলাম বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান কর্তৃক আয়োজিত বৈশাখী মেলায়। বারাকা বারাকা আলাদা রিসোর্টে আজকের এই বৈশাখী মেলায় এখানে নানা পেশার নানা জনেরা প্রবাসীরা উপস্থিত হয়েছেন। এখানে মা বোন থেকে শুরু করে সকল পেশার প্রবাসীরা আলহামদুলিল্লাহ এসেছেন এবং কি ওনাদের প্রসার দোকানি প্রসার নিয়ে সাজিয়ে বসেছেন। আমি এখানে প্রথম এক নম্বর কাউন্টার দেখতে পাচ্ছি, এক নম্বর কাউন্টার আছে মাত্রা ফুড প্যালেস রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের মাধ্যমে আমাদের বড় ভাই সাধন ভাই আছেন, উনি ওইটার কর্ণধার। এখানে আজকে এই যে মাত্রা ফুড প্যালেস রেস্টুরেন্ট ইয়ে করে আপনার শাখা এসে আজকে কেমন লাগতেছে?
হ্যাঁ, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা মাত্রা ফুড প্যালেস এখানে স্টল খুলেছি। আমাদের এখানে ফ্রেশ জুস এবং কাচ্চি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, তারপরে আপনার মিক্স বিরিয়ানি, মটন বিরিয়ানি, বুনা খিচুড়ি সবগুলো এখানে পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। খুব fifty percent ready, fifty percent ready.
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা অবশ্যই পাবেন। কিছুক্ষণ পরে আমরা বাংলাদেশ সংস্কৃতি যেটা আছে, বাংলাদেশ সংস্কৃতি তুলে ধরা হবে। এখানে আছে বারাকা এফসি ফুড কর্নার। এখানে অবশ্য ভাই ভাইয়েরা আছেন আলহামদুলিল্লাহ সবাই। ভাই, কাস্টমারের সাড়া কেমন পাচ্ছেন?
অনেক আলহামদুলিল্লাহ, আমরা বার কেএফসি প্রথমবার বার কেএফসি ফুড কর্নার নিয়ে সোশ্যাল ক্লাবের এই আয়োজনে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আমরা খুব আনন্দিত এবং অনেক মানে কাস্টমার অনেক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। ওরা যেভাবে বলছেন আলহামদুলিল্লাহ খুবই সাড়া পাচ্ছেন প্রবাসী কাস্টমারদের, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ বৈশাখ মানে বাংলা সংস্কৃতি, বাংলা আদি সংস্কৃতিকে ওনারা তুলে ধরছেন। এই যে এখানে আছে মাসকাট এখন ঢাকা, যেটার সাথে একদিকে যখন মাসকাট আছে, মাসকাট এবং ঢাকার সাথে সংযোগ স্থাপন করেছে। ভাইজান, এই যে আজকে মেলার মধ্যে প্রবাসীদের কেমন সাড়া পাচ্ছেন? ধন্যবাদ। আমি যাচ্ছি, এরপরে আছে এটা কুমিল্লার রসমালাই। তারা অবশ্য বাংলাদেশের মধ্যে একটা প্রসিদ্ধ কুমিল্লার রসমালাই। এটা আমি দেখতে পাচ্ছি কুমিল্লার রসমালাই নিয়ে আসছেন আমাদের কুমিল্লার ভাই ভাইয়েরা। এই যে পিঠা থেকে শুরু করে শীতল পিঠা, কুমিল্লার রসমালাই সবগুলো আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। সাথে আছে ফুচকা চটপটি সহ সাইনবোর্ড দেখছে ভাইয়া। আপনার কেমন সাড়া পাচ্ছেন এখানে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো সাড়া পাচ্ছি। আর সাড়া থেকেও সবচেয়ে বড় জিনিস হচ্ছে আনন্দ। আনন্দটা হচ্ছে বড় জিনিস, সকলের মিলন মেলা। ধন্যবাদ, শুভ নববর্ষ।
শুনুন, অবশ্য ধন্যবাদ। এই যে কুমিল্লার সাথে সাথে আবার আরেক কুমিল্লা পেয়েছে, কুমিল্লা ফুচকা হাউস। সুপ্রিয় দর্শক, আমাদের বড় ভাইরা নিয়ে আসছে কুমিল্লা ফুচকা হাউসে। কাস্টমার সাড়া কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, কাস্টমার যেতে পাইতেছে ভালোই পাইতেছে আলহামদুলিল্লাহ।
আপনারা তো সবগুলো ঘরে বানানো।
আমাদের সবগুলা ঘরে বানানো, আপনাদের ভাবিরা বানাই দিছে আমাদেরকে, আমরা বানানো দিয়ে বেচা কেনা করার জন্য আজকে কি করার।
ধন্যবাদ, ওনারা নিজেরাই উৎপাদন করে নিয়ে আসছেন, নিজেরা তৈরি করে নিয়ে আসছে। এখানে অবশ্য ফাস্টফুড আছে, ওনার সাইনবোর্ডটা থাকলে আমি সাইনবোর্ডটা একটু দেখাতে পারতাম। ভাইয়া কেমন সাড়া পাচ্ছেন?
ভাই বৈশাখী কাল বৈশাখী শুরু হয়ে গেছে এখানে। এখানে আছে খাবার তৈরি, এটা হচ্ছে ড্রিম টু ফুড লাভার, স্বপ্ন সত্য স্বপ্ন দেখবেন সুন্দর খাবারের জন্য। মাশাআল্লাহ ওনারা এখানে নিজেরা তৈরি করে আমাদের প্রবাসী ভাইদের জন্য আয়োজন করতে যাচ্ছে, খুব সুন্দর আয়োজন। এর সাথে সাথে পেয়েছি, না বললে হয় না, গালফ ওভার ওভারসিজ এক্সচেঞ্জ, যেটার মাধ্যমে আমরা বৈধভাবে রেমিটেন্স প্রেরণ করে দেশকে সমৃদ্ধ করছি। এখানে অবশ্যই আজকে নানা ফেসিলিটি রাখছে। আমি ভাই এখানকার এইসব সিনিয়র কর্মকর্তা পেয়েছি, আমি ভাইকে একটু জানতে চাইবো আজকে আপনারা কি ফেসিলিটি রাখছে আমাদের প্রবাসী ভাইদের জন্য।
আসসালামু আলাইকুম। গালফ ওভারসিজ এক্সচেঞ্জ আজকে বৈশাখী মেলা উপলক্ষে গালফ ওভারসিজ এক্সচেঞ্জের মোবাইল অ্যাপ ডাউনলোড করলে প্রত্যেক গ্রাহককে আমরা একটা হেডফোন ফ্রি দিচ্ছি। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য গালফ ওভারসিজ এক্সচেঞ্জ থেকে একটা সুদৃশ্য পেন ফ্রি দিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা যেভাবে শুনছেন বৈধ অর্থে রেমিটেন্স পাঠিয়ে দেশকে সমৃদ্ধ করুন, আলহামদুলিল্লাহ দেশ এগিয়ে যাবে। আমি এখানে অবশ্যই গালফ এক্সচেঞ্জ ওভারসিজের কর্ণধারকে পেয়েছি। স্যার, আপনার কাছে জানতে চাইবো, আলহামদুলিল্লাহ আপনারা আজকে অনেক সম্ভাবনার মধ্যে আছে, বাংলাদেশ সমৃদ্ধ করার জন্য অনেক কিছু নিয়ে আসছেন যাতে প্রবাসী উদ্বুদ্ধ হয়। এটা মেলায় এসে আপনার কেমন লাগছে, কেমন অনুভূতি?
আমার মনে হয় যে মেলাটা বেশ জমছে ভালো। প্রবাসের এই মাটিতে সোশ্যাল ক্লাবের আয়োজন অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। গালফ এক্সচেঞ্জ কোম্পানির পক্ষ থেকে এইটার মেন স্পন্সর হতে পারে আমরা ধন্য। আমি মনে করি যে সকলের অংশগ্রহণে প্রবাসের মাটিতে এদের অনুষ্ঠান চালু থাকলে প্রবাসীরা বাংলাদেশের স্বাদ প্রবাসের মাটিতে পাবে।
ধন্যবাদ। দর্শক, আমি আরো দেখতে পাচ্ছি এখানে নানা পেশা প্রবাসীরা আছে। আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যারা প্রবাসের মাটিতে বড় হচ্ছে তারা অবশ্যই এখানে আছে। আমার একজন সহকর্মী পেয়েছি, ছোট ভাই মাহফুজ আলম ভাইকে পেয়েছি পরিচয় যারা আছে অবশ্যই ওনাকে এক বাক্য কেমন লাগছে আপনার অনুভূতি একটু বলবেন।
আসসালামু আলাইকুম সকলকে, লেট ঈদ মুবারক। আমরা আসলে এই ওমানে যারা বসবাস করছি তাদের তাদের জন্য বিশাল আজকের এই আয়োজন, বর্ণাঢ্য আয়োজন বলা বলা চলে। পয়লা বৈশাখ উদযাপন, যেখানে আসলে এখানে বাংলাদেশিরা যারা পরিবার নিয়ে পরিজন নিয়ে আছেন তাদের বিশেষ আজকের এই দিন বলা যায়। প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে বাংলাদেশ সোশ্যাল ক্লাব এই আয়োজন করে অসাধারণ আয়োজন। তাদের যে বিভিন্ন স্টল বলেন, যে তাদের বিভিন্ন ইভেন্ট বলেন, এগুলো অনেক অনেক প্রাণভরে তারা আসলে উপভোগ করছে।
ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারা আজাইবা স্টল, আজাইবা স্টল, এই যে যে আজাইবা স্টলে আপনারা ঘরোয়া পরিবেশে আপনারা সবগুলো কিন্তু আপনাদেরকে পরিবেশন করে যাচ্ছে। এখানে টপ গ্যালারি আছে, টপ গ্যালারির মাধ্যমে আপনারা পোশাক আশাক সবগুলো আলহামদুলিল্লাহ ক্রয় করতে পারবেন। সাথে সাথে এখানে আছে চট্টগ্রামের মেজবানি হাউস, এটাতে অবশ্যই আপনারা মেজবানিটা পাবেন। এখানে আছে এই যে চটপটি হাউস, আপনার যে আরেকটা বিষয় যে বৈশাখের ছোঁয়া একেবারে লাগিয়ে রাখছে আমের ঝুড়িতে, দেখুন আমের ভারী, এখানে আসলে আমের অনেক কিছু স্বাদ নিতে পারবেন। বৈশাখ কাল বৈশাখী মনে হচ্ছে সব আম ওনারা কুড়িয়ে নিয়ে আসছে, মজাদার। ধন্যবাদ। এখানে অনেক প্রতিষ্ঠান আছে আলহামদুলিল্লাহ, যেগুলোর মাধ্যমে আমাদের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরছে। এই যে আছে এখানে বিশেষ অফার নিয়ে আসছে কাপড়ের দোকানগুলো, খাবারের দোকানগুলো। এই যে বড় একটা স্টার গোল্ড, যেটা বাংলাদেশের মালিকানা দিয়ে অনেকে আমরা চিনি না প্রবাসের মাটিতে, এটা হচ্ছে বাংলাদেশের একটা বড় প্রতিষ্ঠান স্টার গোল্ড ইলেকট্রিক মালামাল। আপনার যত কিছু লাগবে আপনার দেশে বিদেশে সবখানে আপনি স্টার গোল্ড ব্যবহার করবেন, তাহলে দেশের টাকা দেশে যাবে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। সাথে সাথে আমি আসছি আলবারাকা গ্রুপে, আলবারাকা গ্রুপের উদ্যোগে ফ্যাশন, এই যে ফ্যাশন, এখানে আপনি পোশাক আশাক থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবগুলো পাবেন। এখানে মা বোনদের অনেক ভিড় দেখা যাচ্ছে, আমরা লক্ষ্য করছি আলহামদুলিল্লাহ। পোশাক আশাক বৈশাখী পোশাকে সেজেছে এখানে। সুপ্রিয় দর্শক, আপনারা আসবেন, বৈশাখী মেলাকে প্রাবন্ধ করে রাখবেন এই প্রত্যাশা রইল। সাথে আছে সাংস্কৃতিক মেলা, সংস্কৃতি আছে অবশ্যই। ভালো থাকবেন, ভালো রাখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।